সারা পৃথিবীর মানুষ এখন সাউথ কোরিয়ায় আসতে চায়, হ্যাঁ? কিন্তু আপনারা হয়তো অনেকে জানবেন না, সাউথ কোরিয়া কিন্তু খুবই গরিব একটা দরিদ্র দেশ ছিল।
হুম।
যে যুদ্ধ হয়েছিল, কোরিয়ান ওয়ার যেটা যুদ্ধ হয়েছিল উনিশশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন সাল পর্যন্ত কোরিয়ান ওয়ার হয়েছিল, হ্যাঁ? তো যুদ্ধটা ছিল হচ্ছে গিয়ে নর্থ কোরিয়া আর সাউথ কোরিয়ার মধ্যে। নর্থ কোরিয়া চায়না আর সোভিয়েত ইউনিয়নের সাপোর্ট নিয়ে সাউথ কোরিয়াকে অ্যাটাক করছিল, আর সাউথ কোরিয়ার পক্ষে ছিল ইউনাইটেড নেশনস আর আমেরিকা। এনিওয়েজ, তিপ্পান্ন সালে এই যুদ্ধটা শেষ হওয়ার পরে ওদের সবকিছু ধ্বংস হয়ে গেছিল সাউথ কোরিয়ার, খুব গরিব হয়ে পড়ছিল সবাই, হ্যাঁ, অনেক অনেক মানুষ মারা গিয়েছিল।
হুম।
তারপরে মাত্র দশ বছরের মধ্যেই ওরা আনবিলিভেবল, মানে হ্যাঁ, হুম, অবি হুম, অবিশ্বাস্য রকম ইমপ্রুভমেন্ট করছে ওরা, এবং মানে একটা পাওয়ার হাউস ওয়ার্ল্ডের এখন সাউথ কোরিয়া।
চিন্তা করেন, শুধু শুধু দশ বছর, এত কম সময়। হুম। হ্যাঁ, এখন ওরা পার ক্যাপিটা, ওরা এর জাপান এর চেয়ে বড় লোক পার ক্যাপিটা।
হুম, জাপানের চেয়ে বড় লোক, হ্যাঁ।
সব দেশ জাপান বেশি আহ, বড় লোক, কিন্তু পার ক্যাপিটা মানে হ্যাঁ।
হুম, এবং ওরা মানে এখন ওরা ওয়ার্ল্ডের টেন্থ লার্জেস্ট ইকোনমি, হ্যাঁ, অর্থনীতির দিক দিয়ে সারা তারা সারা পৃথিবীতে তারা দশ নাম্বার।
হুম।
তারা এই টেকনোলজি মানে প্রযুক্তি ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে অবিশ্বাস্য রকম ইমপ্রুভমেন্ট করছে, হ্যাঁ।
হুম। হ্যাঁ।
এবং এখন চিন্তা করি যে স্যামসাং, তারপর হাইউন্ডাই, এলজি, এই বড় বড় এগুলো সব কিন্তু দক্ষিণ কোরিয়ার জন্মস্থান, হ্যাঁ, এই সব কিছু। আর ওদের যে অবিশ্বাস্য রকম যে এই ইমপ্রুভমেন্ট, এই পুরা ঘটনাটাকে বলা হয় এই হান নদীর অলৌকিক ঘটনা, হ্যাঁ, বা miracle on the Han River. Basically এই যে ইমপ্রুভমেন্টগুলি যেগুলো হয়েছিল সব হচ্ছে গিয়ে এই সোল শহরেই হয়েছিল, সোল শহরের আশেপাশে। আর সোল শহরের মাঝখান দিয়ে প্রবাহ প্রবাহিত হয় হচ্ছে গিয়ে বিখ্যাত হান নদী। এই জন্য এটাকে বলা হয় হান নদীর অলৌকিক ঘটনা। বুঝলাম মারিয়া?
হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ। ও, আর আরেকটা ব্যাপার, আমি যে বললাম না তিপ্পান্ন সালে যে যুদ্ধ শেষ হয়েছে, যুদ্ধ কিন্তু পুরোপুরি শেষ হয়নি, কারণ এখনো আহ নর্থ কোরিয়া আর সাউথ কোরিয়ার মধ্যে যুদ্ধ বিদ্যমান। কিন্তু ওরা তিপ্পান্ন সালে যুদ্ধ বিরতি দিতে আহ সম্মতি দিয়েছিল দুই দুই পক্ষ। এই জন্য এখনো একটা জোন আছে, ডিএমজেড বলে, ওই জোনে এখনো কিন্তু মানে মিলিটারি প্রেজেন্স আছে, যে কোনো সময় আবার কাহিনী হয়ে যেতে পারে। তো টেকনিক্যালি এখনো যুদ্ধ চলছে নর্থ আর সাউথ কোরিয়ার মধ্যে।